কে রে নবাবজাদি, এখানে বসে বসে কি সেলাই করছিসটা কি শুনি? এই ঘর সংসারে তোর কি আর কোনো কাজকর্ম নেই? ঘুম থেকে উঠেই নিজের কিছু না কিছু কাজকর্ম করতেই থাকিস। সংসারের কাজকর্মগুলো কি করবে শুনি? ওঠ বলছি, ওঠ, উঠে গিয়ে ঘরের কাজকর্মগুলো কর। কাকিমা, এই যে আমার শাড়িটা ছিঁড়ে গিয়েছিল, তাই এটাকে সেলাই করছিলাম। এটা যদি আজ সেলাই না করি আমি পরবো কি? কাপড়টা সেলাই করি ঘরের সকল কাজকর্মগুলো আমি একসাথেই করে ফেলবো। আপনি কোনো চিন্তা করবেন না কাকিমা, কিছুক্ষণের মধ্যেই কাপড়টা আমি সেলাই করে ফেলবো। মেয়ের কত সাহস দেখেছ, আমার মুখে মুখে তর্ক করে। আমার বাড়িতে থেকে আমার উপর হুকুম চালাচ্ছিস তুই? না না না, এ তো হবে না বাপু। আমার একটা ঘরে অত আদরের মেয়ে আছে, ওই মেয়েটাকে তো খাবার দিতে হবে নাকি? কিছুক্ষণের মধ্যেই মেয়েটা ঘুম থেকে উঠে পড়বে। আমার হাতের পিটুনি খেতে না চাইলে তাড়াতাড়ি তোর কাজ ফেলে রেখে রান্না বসা গিয়ে। না না কাকিমা, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি গিয়ে রান্নাটা বসিয়ে ফেলছি, তারপর না হয় আমার কাপড়টা সেলাই করব। লোকে কি শুধু শুধু বলে যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয়? এই তো এতক্ষণে হতচ্ছাড়ি সোজা হয়েছে। তোর মা বাপটা মরে আমার উপর যত জুলুম রেখে গেছে, আর ভালো লাগে না বাপু। তুই কোথাও গিয়ে মরতে পারিস না, আর আমি সহ্য করতে পারি না। জীবনে যে কি পাপ করেছিলাম কে জানে, এরকম একটা দোষী মেয়ে আমার ঘাড়ে এসে পড়ল। কে রে মা, এখনো কি ঘুম থেকে উঠতে মন চাইছে না তোর? তোর কি শরীর খারাপ লাগছে রে মা? করে থাকলে আমায় বল। সেই সকালেই তো দেখে গিয়েছিলাম ঘুম থেকে উঠে পড়েছিস, কিন্তু এখনো শুয়েই রয়েছিস বিছানায়। একটু শরীরটা তো খারাপই লাগছে মা, তাই শুয়ে আছি। আর উঠেই বা কি করব? ওই মেয়ে তো আর রান্না করবে না এত সকালে। ছোটবেলা থেকেই দেখছি এই মেয়েটা আমাদের বাড়িতে এসে জেঁকে বসেছে, একে এখন তাড়াও না কেন মা? সব সময় তার কত অহংকার, কি নিয়ে যে এত অহংকার করে সেটা তো আমি নিশ্চয়ই জানি। রূপ আছে তো একটু, সে রূপেরই দেমাগ দেখায় সব সময়। আমার তো অত রূপ নেই, তাই আমার সাথে আরো বেশি দেমাগ দেখায়।
শোনো মা, এসব আর আমার সহ্য হচ্ছে না, একে এখনই তুমি বাড়ি থেকে তাড়িয়ে দাও, এটাই সব থেকে ভালো হবে। আচ্ছা মা, একটা কথা বলো তো, ওকে বাড়ি থেকে তাড়ানোর কথা বললেই তুমি অমন চুপ করে থাকো কেন? আরে বোকা মেয়ে, তুই কি পাগল হয়ে গেছিস? আমরা যে বাড়িটাতে থাকছি সেটা জানিস না? এটা ওর নামে ওর মা বাবা করে গিয়েছিল। তোর বাবা যখন বেঁচে ছিলেন তখন ছিলেন অকর্মা, জীবনে কিচ্ছুটি করতে পারেনি। তারপর হঠাৎ করে রূপার বাবা মা অসুস্থ হয়ে পড়ে। আমার হাতে রূপার দায়িত্ব দিয়ে তারা অক্কা পায়। শেষে এটাও বলে যায় যে আমার মেয়েটাকে দেখে রেখো, আমার মেয়েটার সকল সম্পত্তি তো তোমাদেরই হবে। তাই আমি ওকে বাড়ি থেকে তাড়াই না, বুঝেছিস? তাড়ালেই তো আমাদেরই বিপদ। ও আচ্ছা, এতদিনে বুঝতে পেরেছি। আচ্ছা, ওকে বাড়ি থেকে তাড়াতে হবে না, কিন্তু ওকে আমরা জ্বালিয়ে মারবো, যেন ওই নিজে নিজেই মরে যায় কোথাও পড়ে, আমাদের জ্বালা যন্ত্রণা সহ্য না করতে পেরে। আমি এখন যাই মা, ওকে গিয়ে দেখি রান্নাটা ঠিকঠাক করছে কিনা। যদি না করে থাকে আরো দু কথা শুনিয়ে আসবো ক্ষণ। ওর জন্য আমাদের খালি পেটে সকালে থাকতে হয়, সকাল সকাল রান্না করলে তো লেটা চোখে যায়। অসভ্য মেয়ে একটা। আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুই দেখে আয় ও রান্না করছে কিনা। যদি না রান্না করে তো কিছু একটা কুকথা শুনিয়ে আসিস, তাহলে মনে শান্তি পাবি। কি রে অসভ্য মেয়ে, এখনো তো দেখা যাচ্ছে চুলোতে আগুনই জ্বলছে, তুই কি এখনো রান্না করিসনি? এই রূপা, এই তোর জন্য কি আমরা না খেয়ে থাকবো সারাদিন? আর কতক্ষণ লাগবে শুনি রান্না করতে? আমাদের পেটে যে ছুঁচোয় ডন বৈঠক করছে সেটা কি তুই বুঝতে পারছিস? বোন রে, আমার কাছে তো আর কোনো জাদু শক্তি নেই যে বলতেই রান্না হয়ে যাবে। রান্না তো আর বললেই হয়ে যায় না রে বোন, তুই আর মা কিছুক্ষণ অপেক্ষা কর, একসাথেই হয়ে যাবে। আর যদি একটু পারিস পুকুর ঘাট থেকে একটু জল এনে দে, তোর সামনেই জলের কলসিটা রাখা আছে। আমার কোমরে একটু ব্যথা এসেছে রে বোন, গতকালকে পুকুর থেকে কত জলই না নিয়ে আসলাম। কি, তোর এত বড় সাহস, তুই আমাকে বলছিস জল আনতে পুকুর থেকে? তুই এত সাহস কোথা থেকে পাস বলতো? আজকে মা আসুক, মা কাকিমাদের বাড়িতে গেছে, তারপর তোর হবে। যদি মায়ের হাত থেকে বাঁচতে চাস তো আমার কথা মতো চলতে হবে তোকে। তুই যে পুকুর পাড় থেকে জল আনিস সেই পুকুর ঘাটটা তো বেশি দূরে নয় আমাদের বাড়ি থেকে। শোন, আজকে আমি নদীর জল দিয়ে গোসল করব, তাই তোকে আজ নদী থেকে জল আনতে হবে, বুঝেছিস? এই কি কথা তুই বলছিস রে বোন, নদী এখান থেকে কতটা দূরে তুই তো জানিসই। দয়া করে কাকিমাকে কিছু বলিস না, আমাকে মেরেই ফেলবে, আমাকে দয়া কর।
তোকে দয়া করব? হা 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 হা, এটা তুই ভাবলি কি করে রে? শোন, ভালো ভালো রান্নাটা শেষ করে আমি যেটা বলেছি সেটা কর। কিভাবে তোরা একটা মানুষের সাথে এত খারাপ আচরণ করতে পারিস সেটা আমার জানা নেই রে। ঠিক আছে, তোর কথাই আমি রাখলাম, আমি নদী থেকে তোর জন্য জল এনে দেব। মা, ও মা, রূপা কি এখনো জল নিয়ে আসেনি বাড়িতে? ওই হতচ্ছাড়ি দিন দিন এত অকর্মঠ হচ্ছে যে কি বলবো, ওকে একটা জন্মের শিক্ষা দিতে হবে আমাদের। এভাবে আর পারা যাচ্ছে না মা, তুমি তো একটা কিছু করতে পারো। হতচ্ছাড়ি রূপের দামাক দেখায়, বুঝেছ? রূপের দামাক। ওর মতো আমাদের দুজনের রূপ নেই তো তাই। রূপের দেমাক তাই তো, যেদিন গরম হাতা খুন্তি দিয়ে ওর গালে ঠাস ঠাস করে দুটো বসাবো সেদিন দেখবি রূপের দেমাক কোত্থেকে কোথায় গেছে। অসভ্যতামি আর অকর্মগিরি আমার বাড়িতে খাটবে না রে, খাটবে না। আর জল আনতে এত দেরি কেন হচ্ছে সেটার বিচার আগে করব। আজ দুদিন ধরে বলছি যে গাছের কাঁঠালগুলো পেকেছে, ওগুলো বাজারে নিয়ে বিক্রি কর, বিক্রি কর, কিন্তু কে শুনে কার কথা? আমার কথা তো কোনো পাত্তাই দেয় না সে। কি যে আমি করব কিচ্ছু বুঝতে পারছি না, ওকে মারতেও পারছি না, কিছুই করতে পারছি না। মুখ দিয়ে আর কতকে বলবো, আর তো কোনো ভাষা নেই কিছু বলার। আমাকে শুধু একবার অনুমতি দাও মা, ওর চুলের মুঠি ধরে এই বাড়ি থেকে তাড়িয়ে দেবো সারা জীবনের জন্য। দেখো তখন জীবনের শিক্ষা হয়ে যাবে। ওর বাড়ি এটা দেখে আমরা কি ওর গোলাম হয়ে থাকবো সারা জীবন? এ কোনো দিন হবে না মা, কোনো দিন হবে না, আমি এটা মেনে নিতে পারবো না। আরে মাথাটা ঠান্ডা কর রে, মাথাটা ঠান্ডা কর। ও যদি চায় আমাদের কিন্তু এ বাড়ি থেকে সারা জীবনের মতো তাড়িয়ে দিতে পারে। তাই বেশি বাড়াবাড়ি করা যাবে না, একটু সংযত থাকতে হবে আমাদেরকে, যত কষ্টই হোক। তুমি সংযত থাকো মা, আমি পারবো না, আমি কারো গোলামি করতে পারবো না। এই মেয়ে, এই আর কত তোকে বোঝাবো বলতো? বলেছি তো আজ জল নিয়ে আসুক বাড়িতে, দু কথা শুনিয়ে দেব। এমন ভাবে বলবো যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। ঠিক আছে মা, তোমার কথাই তাহলে রইলো, কিন্তু ওকে এরকম কিছু আজ বলবে যে যেন এই সাত দিন ঘুমোতে না পারে।
আরে বাস, এই গ্রামে ঘুরতে এসে এ আমি কাকে দেখলাম? এ যেন আমার কবিতার বইয়ে পড়া সেই মেয়েটি। মেয়েটিকে দেখে তো চিন্তিত মনে হচ্ছে। কি হয়েছে ওর, আমাকে জানতেই হবে। ভীত হলে চলবে না, আমাকে সামনে গিয়ে সামনাসামনি কথা বলতে হবে। কিন্তু ভয় করে যদি কথা না বলে। না না, আমি পিছুপা হব না, আমি কথা বলেই ছাড়বো। কে তুমি মেয়ে? তোমার বাড়ি কোথায়? তোমার নাম কি? দয়া করে জানতে পারি?
আমার নাম রূপা, আমি এই গ্রামেরই মেয়ে। এখানে নদীর থেকে জল নিতে এসেছিলাম, কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না। কোনোদিন আপনাকে তো এই গ্রামে দেখেছি বলে মনে হচ্ছে না। দয়া করে বলবেন আপনার পরিচয়টা কি?
আমার নাম সজল, আমি শহরে থাকি। এখানে গ্রাম পরিদর্শনের জন্য এসেছি, কারণ আমি প্রকৃতিকে নিয়ে পড়াশোনা করি, তাই প্রকৃতিকে জানতে গ্রামে এসেছি। তোমার বাড়িতে কে কে আছে দয়া করে একটু বলবে রূপা? আর তোমার বাড়িটা কোন দিকে একটু যদি বলতে তাহলে খুব উপকার হতো। একটা কাজ ছিল তোমার বাড়িতে।
আমাকে দয়া করে ক্ষমা করবেন, আমি এটা কোনো দিনই বলতে পারবো না। আপনার যদি বেশি প্রয়োজন হয় কারো কাছ থেকে জেনে নেবেন যে রূপাদের বাড়িটা কোথায়। আমার কাকিমা যদি জানতে পারে আমাকে মেরেই ফেলবে। আমার মা বাবা নেই, আমি কাকিমার কাছেই মানুষ হয়েছি। আমি যাই কেমন? আমার খুব দেরি হয়ে গেছে এমনিতেই, বেশি দেরি হলে আমাকে কাকিমা খুব বকাঝকা করবে।
ঠিক আছে যাও রূপা, কিন্তু তোমার সাথে আমার খুব শীঘ্রই দেখা হবে। ভালো থেকো রূপা, খুব ভালো থেকো।
আপনার কথার মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না, তবে আপনিও ভালো থাকবেন। আমি এখন আসি কেমন? এই দাঁড়া, আমার অনুমতি নিয়ে কি ঘরে ঢুকেছিস? তা মেয়ে, তুই কি জল আনতে গিয়েছিলিস নাকি তোর মৃত বাবা মাকে জল খাওয়াতে গিয়েছিলিস? আজকে হচ্ছে তোর মরা বাপ মা আমার মাথার উপরে একটা বাজ ফেলে গেছে, যার এক কলসি জল আনতে পুরোটা দিন লেগে যায়। জল যখন এনেছিলিস তখন জলে ডুবে মরতে পারলি না গলায় কলসি বেঁধে? মা দেখো দেখো, তুমি এত কিছু বললে তবু তোমার একটা প্রশ্নের উত্তরও দিচ্ছে না। কত গরিমা, কত অহংকার। তুই যে কিসের এত গরিমা অহংকার দেখা সেটা আমরা জানি রে জানি। রূপের অহংকার দেখাস তাই তো? তুই এটা বলে নিজেকে সান্ত্বনা দিস যে তোর তো রূপ আছে, কিন্তু আমাদের মামের তো রূপ নেই। তোর এই রূপ একদিন দেখিস আমরা দুজন মিলে ধ্বংস করে দেব।
আমি তোমাদের কথায় একদম থ হয়ে গিয়েছি, বলার আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। আমাকে তোমরা যা বলতে বলতে, কিন্তু অবশেষে আমার মৃত বাবা মাকে নিয়ে এত বাজে কথা বললে তোমরা। আচ্ছা, এসব বলতে তোমাদের মুখে কি একবারও বাঁধলো না? একবারও চিন্তা করনি যে তারা এই দুনিয়ায় নেই? কতদিন তোমাদেরকে বলেছি আমাকে তোমরা যা ইচ্ছে তাই বলো, কিন্তু আমার মরা মা বাবাকে নিয়ে কিছু বলো না, আমি সহ্য করতে পারি না। সহ্য করতে না পেরে কোথাও মরে যেতে পারিস না? তাহলেই তো সবকিছু সমাধান হয়ে যায়। তাহলেই তো তোকেও আমাদেরকে সহ্য করতে হবে না, আর আমাদেরও কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না।
আমি যদি ভুল না করে থাকি, এটাই তো রূপাদের বাড়ি, তাই তো? আর আরও যদি ভুল না করে থাকি, আপনারা হচ্ছেন রূপার আত্মীয়। আপনি হচ্ছেন রূপার কাকিমা আর উনি হচ্ছে রূপার বোন, মানে কাকাতো বোন।
ও বাবা, কিন্তু তুমি এত সুদর্শন একটা ছেলে হয়ে রূপাকে খুঁজছো কেন বাবা বলো তো? তোমাকে তো দেখে আমাদের গ্রামের ছেলে মনে হচ্ছে না, তুমি তো বোধহয় শহরের ছেলে। কিন্তু রূপাকে তুমি কি করে চেনো বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না, সবটা একটু খোলসা করে বলো তো বাবা।
আমি রূপাকে পছন্দ করি কাকিমা, রূপাকে আমি বিয়ে করতে চাই। বিয়ে করে তাকে শহরে নিয়ে চলে যাব। রূপা আমার পরিচিত, দয়া করে রূপাকে একটু ডাক দিন, তার সাথে সামনাসামনি একটু কথা বলতে চাই। শহরে আমাদের বড় ব্যবসা রয়েছে, রূপা খুব সুখে থাকবে।
কি, রূপার এত বড় ব্যবসায়ীর কাছে বিয়ে হয়ে যাবে? আর ছেলেটাও কত সুন্দর, আর আমার কপালে কিছুই নেই, কিছুই নেই। কিন্তু একে তো আমার প্রথম দেখাতেই পছন্দ হয়ে গেছে। আমি বিয়ে করলে একই করব, মাকে আজ সব কিছু খুলে বলবো। কিছু একটা করতেই হবে আমাকে।
আপনার যদি অনুমতি না থাকে তাহলে আমি আগামী কালকে রূপাকে বিয়ে করে শহরে নিয়ে চলে যাব।
না না বাবা, আমার আপত্তি থাকবে কেন বলো তো? তুমি রূপাকে বিয়ে করতে চাও সেটা তো খুব ভালো কথা, তবে এখন রূপাকে একটু বাজারে পাঠিয়েছি বুঝেছো, তাই এখন দেখা করতে পারবে না, কালকেই তুমি এসো। আমি কোনোদিনও এটা মেনে নিতে পারবো না যে এত সুদর্শন একটা ছেলের সাথে রূপার বিয়ে হয়ে যাবে, যেখানে ছেলের এত বড় ব্যবসা।
আর ছেলেটা কত শিক্ষিত, কথাবার্তাতে বোঝা যায়। আমি জানি ওই ছেলে আমাকে কেন পছন্দ করেনি, কারণ রূপার মতো আমারও তো রূপ নেই তো তাই। মা, তুমি যেভাবেই হোক ওই ছেলের সাথে আমার বিয়ের ব্যবস্থা করো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আরো আমি খুশি হয়েছিলাম যে ওই মেয়েটা এ বাড়ি ছেড়ে চলে গেলে আমরা এ বাড়িতে পায়ের উপর পা তুলে থাকতে পারবো, কিন্তু তুই তো দেখা যাস আমাকে ফাঁসিয়ে দিয়ে তুই নিজেই শহরে চলে যেতে চাস। কিন্তু ওই ছেলেকে যে তুই বিয়ে করতে চাস, ওই ছেলে তো তোকে পছন্দ করে না। সে তো আগামী কালকে রূপাকে বিয়ে করে শহরে নিয়ে চলে যাবে। আমি এত কিছু জানি না মা, তুমি এক কাজ করো, রূপার থেকেও আমাকে সুন্দরী বানিয়ে দাও, আর রূপাকে বিচ্ছিরি করে দাও, বিচ্ছিরি। আমি জানি না তুমি কিভাবে করবে এসব, কিন্তু তোমাকে করতেই হবে, না হলে তুমি আমার মরা মুখ দেখবে। তোর যা জেদ, এই জেদের কাছে আমি কোনো দিনে জিততে পারিনি। এখন শুধুমাত্র একটা উপায়ই আছে, ওটা ছাড়া আমি আর কিছুই করতে পারবো না। তোমার যা ইচ্ছে তাই করো, কিন্তু আমার কথা তোমাকে শুনতেই হবে, মানতেই হবে, করতেই হবে, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এক্ষুনি করো, যা করার এক্ষুনি করো। ঠিক আছে বাপু, ঠিক আছে, আমাকে তো একটু সময় দে, ওখান পর্যন্ত তো আমাকে যেতে হবে নাকি? শোন, বাড়িতে সাবধানে থাকিস, আর ওই মেয়েটাকে একটু দেখে দেখে রাখিস। আমি এক্ষুনি রওনা দিচ্ছি, যেখানে রয়েছে সব সমস্যার সমাধান। ঠিক আছে ঠিক আছে, এখনই তুমি যাও।
ওম হ্রিং হ্রিম চামুন্ডায় নমঃ, ওম চামুন্ডায় বিচ্ছে নমঃ। একদিন এই দুনিয়ার সর্ববৃহৎ তান্ত্রিক হব আমি, আমি। হা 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 হা। এই জঙ্গল আমি আমার হাতের মুঠোয় করে নিয়েছি কোন দিনই। এখন জঙ্গল পেরিয়ে এই দুনিয়াকে হাতের মুঠোয় করে আনার সময় এসে গেছে।
তান্ত্রিক বাবা, ও তান্ত্রিক বাবা, আমাকে সাহায্য করুন, আপনার পায়ে পড়ি বাবা। আপনি তো সব কিছু করতে পারেন বাবা, আমার মতো এরকম অসহায় একটা মানুষকে সাহায্য করুন বাবা, দয়া করুন বাবা, দয়া করুন, আপনার পায়ে পড়ি বাবা, এটা জীবন মরণের ব্যাপার।
হা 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 হা। আমি শুধু দুষ্ট লোকদেরকে সাহায্য করে থাকি। তুই একটা দুষ্ট লোক, সেটা আমি বুঝতে পারছি। তোর মনের ইচ্ছে পূরণ হবে, আমি সর্বজান্তা। হা হা হা। তুই যা, বাড়িতে গিয়ে দেখবি সবকিছু তোর মতোই হচ্ছে। যা যা বলছি যা। আর যত দুষ্ট লোক আছে সবাইকে বলবি আমার কথা, আমি সবাইকে সাহায্য করব, সবাইকে। হা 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 হা।
মা, ও মা, তুমি চলে এসেছো? দেখো দেখো মা, আমাকে কি তুমি চিনতে পারছো? আমি তোমার মেয়ে মা। দেখো মা দেখো, আমি কতটুকু সুন্দরী হয়ে গেছি। আমি এই পৃথিবীর একমাত্র সুন্দরী। এই মেয়েটাকে দেখো মা, এই রূপাকে দেখো, আজ তার কি অবস্থা হয়েছে। যে সারা জীবন শুধু রূপের দামাক দেখাতো, সে আজ কালো কচিত হয়ে গেছে। আমি জানি না তোমরা আমার সাথে কি করেছো যার জন্য আমার চেহারা এরকম হয়ে গেছে, কিন্তু তোমরা বিশ্বাস করো, তোমাদের উপর আমার কোনো রাগ নেই, কোনো ক্ষোভ নেই, কোনো অভিযোগ নেই। আমি রূপ দিয়ে কি করব বলো তো তোমরা? আমি তো ছোটবেলা থেকেই কপাল পোড়া, আমার মা বাবা কেউ নেই। তোমরা সর্বদা সুখে থাকো। সুখে তো থাকবই রে, সেটা কি আর তোকে বলে দিতে হবে রে কালী? এখন এখন ওই শহরের বাবুর সাথে আমার মেয়ের বিয়ে হবে, আমার একমাত্র সুন্দরী মেয়ের বিয়ে হবে।
আরে রূপা, তোমার কি শরীর খারাপ? তোমাকে এরকম লাগছে কেন বলো তো? আমার রূপার সাথে তোমরা কি করেছো? তাড়াতাড়ি উত্তর দাও, না হলে কিন্তু তোমাদেরকে আইনের আওতায় আনবো আমি।
আরে বাবা, আমরা কিছুই করিনি। ওই রূপা জীবনে এত পাপ করেছে যে সে তার পাপের শাস্তি পাচ্ছে এখন। দেখছো না গায়ের রং কালো কুচকুচে হয়ে গেছে। আমি কি বলি বাবা, তুমি আমার মেয়েটাকে বিয়ে করে নিয়ে যাও। আমার মেয়েটা দেখো কত সুন্দরী হয়ে গেছে। আমার মেয়েটা খুব সৎ, দেখো না তার চেহারাতেই প্রমাণ পায়।
ঠিক বলেছেন কাকিমা, একদম ঠিক বলেছেন। চেহারাতেই প্রমাণ পায় কে সৎ আর কে অসৎ। তবে কি জানেন কাকিমা, রূপার মুখের যে স্নিগ্ধতা আর মনের কোমলতা সব কিছুকেই হার মানায়। আর রূপা পাপী হতে পারে এটা আমি বিশ্বাস করি না। রূপার চেহারা সৌন্দর্য দেখে আমি ভালোবাসিনি, তার মন দেখে আমি ভালোবেসেছি। আর আমাকে আর কোনো কথা বলবেন না। আমি গ্রামের মানুষের কাছ থেকে শুনেছি আপনারা দুজন রূপার উপর কত অকথ্য নির্যাতন করেছেন। যে বাড়িতে আছেন এটা রূপার বাড়ি, খুব তাড়াতাড়ি আপনাদেরকে বিদায় করব। চলো রূপা।
এ কি হলো মা, ও আমাকে বিয়ে করবে কি? আমার দিকে তো ফিরেও তাকালো না। ও তো রূপাকে নিয়ে চলে গেল মা, সারা জীবনের মতো চলে গেল। আমি এখন কি করব মা, কি করব কিচ্ছু বুঝতে পারছি না। সব কিছু হয়েছে তোর জন্য। যে একটা বাড়িতে একটু থাকছিলাম সে বাড়িটাতেও আর থাকতে পারবো না। তুই থাক তোর বিয়ে নিয়ে, আমি গেলাম আমার মতো।